প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলুন আপনাদেরকে আগে দুইটা ছবি দেখাই। ছবি দুটো আপনারা দেখলেন। প্রশ্ন হইল, মানবাধিকার নিয়ে যারা চিল্লাতে চিল্লাতে মুখে ফেনা ওঠান, সেই মানবাধিকার কর্মীরা আজকে কোথায়? নাকি এখানে মাদ্রাসার শিক্ষক বলে তাদেরকে তাদের কোনো মানবাধিকার নাই? আজকে আমার পুলিশ ভাইয়েরা যেইভাবে এই মাদ্রাসার শিক্ষকদের উপরে লাঠিপেটা করলেন, পাঁচই আগস্টের পর তো আরো অনেক আন্দোলন হয়েছে, অনেক ধরনের আন্দোলন হয়েছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান আন্দোলন করছে, অনেক আপনার সংগঠন আন্দোলন করছে, কই তাদের উপর তো এইভাবে আক্রমণ করেন নাই? তাহলে শুধুমাত্র মাদ্রাসা বললে কি আপনাদের এত ক্ষোভ? মানে মাদ্রাসায় যারা যারা মাদ্রাসার শিক্ষক তারা কি এই সমাজের মানুষ না? বা এই সমাজে কি তারা মানে বাঁচার অধিকার রাখে না? আপনারা যারা তাদের সাথে একজন শিক্ষক যে কিনা দিনই শিক্ষা দিচ্ছেন, শিক্ষকের উপর এইভাবে মানে হাত তুলতে গিয়ে আপনাদের কি একবারও বিবেকে মানে প্রশ্ন জায়গা নাই যে ওনাদের উপর আমরা হাত তুলতেছি কিভাবে? নাকি ওনারা আসলে এই সমাজের মানুষ না, এই জন্য আপনারা হাত উঠাইতে পারলেন, এই জন্য তাদেরকে এইভাবে লাঠিপিটা করতে পারলেন? আজকে মানবাধিকার কর্মীরা, আপনার শাহবাগী বলেন, ঠিক আছে, তারা আজকে চুপ। কেন চুপ? কারণ তাদের গায়ে বোকরা আছে, ঠিক আছে, বোকরা ইসলামিক একটা লেবাস। এই জায়গায় যদি এই জায়গায় তাদেরকে নিয়ে কথা বলা যাবে না। কিন্তু আজকে যদি একটা মানে গলায় উন্না জ্বলানো বা উন্না ছাড়া একটা মেয়ের গায়ে যদি হাত ওঠানো হইতো, তাহলে দেখতেন আজকে মানে এই মানবাধিকার কর্মী নামে নারীবাদীরা আজকে রাস্তায় নামে যাইতো তাদের পাশে দাঁড়ানোর জন্য। যেহেতু তারা বুকরা হিজাব পরা পরিহিত, তাদের পাশে দাঁড়ানো যাবে না, কারণ তারা এই সমাজের মানুষ না, ঠিক আছে, তারা এই সমাজে বসবাস করে না, তারা এই দেশের নাগরিকই না। এই জন্য তাদের উপরে অত্যাচার করা যাবে, তাদেরকে তাদের সাথে যা ইচ্ছা তা বিহেভ করা যাবে, তাদেরকে লাঞ্ছিত করা যাবে, তাদের কোনো মানবাধিকার নেই, তাদের মানবাধিকারের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, কারণ তারা এই দেশের নাগরিকই না, তারা তো এই সমাজে বসবাস করে না। এই সমাজে যদি বসবাস করতো তাহলে এইভাবে লাঞ্ছিত হতো না। একজন মানে আপনার স্কুলের শিক্ষক বলেন আর মাদ্রাসার শিক্ষক বলেন, সে তো শিক্ষক। যারা এতদিন ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছিলেন যে এইভাবে শিক্ষককে লাঞ্ছিত করা হচ্ছে, ঠিক আছে, এই শিক্ষকদেরকে লাঞ্ছিত করা, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষকদের লাঞ্ছিত করা হচ্ছে, সমাজ কোন দিকে যাচ্ছে? এরা কি আসলে শিক্ষক না? কই সোশ্যাল মিডিয়াতে তো এদের পক্ষে আজকে দুই দিন হয়ে গেল কাউকে দেখলাম না একটা স্ট্যাটাস দিতে যে এদের মানে এই শিক্ষকদের উপরে কেন এভাবে আক্রমণ করা হলো, শিক্ষকদের উপর কেন এই অত্যাচার করা হলো। মানে এরা কি আপনাদের কাছে শিক্ষক মনে হয়নি? নাকি ওরা শুধু মাদ্রাসার শিক্ষক বললেই মানে এদেরকে যা ইচ্ছা তা তাদের সাথে করা যায়, যা ইচ্ছা তাদের সাথে করা যাবে? শুধু কি মাদ্রাসার শিক্ষক বললেই, তারা কি ইসলামের শিক্ষা দেয় বললেই কি তাদের সাথে এই ধরনের আচরণ করতে পারেন? প্রশ্নটা এই জাতি এই সমাজের কাছে রাখলাম। সেই সাথে আমাদের মানে আমাদের দেশের যে মানে ইসলামিক সংগঠনগুলো আছে বা যারা ইসলাম প্রচার করে, তাদের কাছে আমার এই প্রশ্নটা যে আসলে আপনারা কিসের ইসলাম প্রচার করেন, কোন ইসলাম শিখান আপনারা সমাজে? মানে আপনাদের গ্রুপের হইলে আপনারা রাস্তায় নামবেন, অন্য গ্রুপের হইলে তারা যদি রাস্তায় মানে লাঞ্ছিত হয় তাদেরও তাতেও আপনাদের কিচ্ছু যায় আসে না, মানে তারা আপনাদের গ্রুপের না।
ইসলামটা কি কোনো গ্রুপ? আমি এই প্রশ্নগুলা আলেম সমাজ যারা আছেন তাদের কাছে রাখতে চাই। ইসলাম কি কোনো গ্রুপিং? আমি তো জানি যে ব্যক্তি আল্লাহকে স্বীকার করেন, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানেন, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানেন, যে ব্যক্তি আল্লাহর কোরআন মানেন, সে একজন মুসলিম, সেই মুসলিম বাই বাই। তাহলে এই মানে এতে তাই আপনার শিক্ষকদের উপর হামলা হওয়ার পর আমরা কেন ওরকম ভাবে ইসলামপন্থী দলগুলোর কাছ থেকে কোনো নিন্দা পাই নাই, কোনো প্রতিবাদ দেখি নাই? তারা কেন সমাবেশ করেন নাই? তারা কেন রাস্তায় নেমে আসে নাই যে কেন তাদের উপরে এইভাবে অত্যাচার করা হলো, কেন তাদের উপরে এইভাবে লাঠি চালানো হলো, কেন তাদের উপরে জলকামান ছোড়া হলো? এই প্রশ্নগুলো তো কোনো ইসলামিক দলগুলা করেন নাই। কেন করেন নাই? তার মানে ইসলাম কি শুধুমাত্র আপনাদের মানে আপনার মন মতো ইসলাম এটা? মানে আপনার প্রয়োজন হলো আপনি ইসলামকে ব্যবহার করবেন, আর আপনার প্রয়োজন না হলে আপনি ইসলামকে ব্যবহার করবেন না। বিষয়টা কি এরকম? যদি সত্যিকার অর্থে আপনারা যদি ইসলামকে প্রচার করতেন, আজকে এইভাবেই কথাগুলো বলতে হচ্ছে আমার। সত্যিকার অর্থে যদি আপনারা ইসলাম মানতেন, তাহলে তো মনে হয় এইভাবে রাস্তায় লাঞ্ছিত করার পর একজন বোনকে, একজন মাকে, ঠিক আছে, আপনারা হয়তো সবাই রাস্তায় নামা উচিত ছিল, প্রতিবাদ জানানো উচিত ছিল, কিন্তু সেটা আপনারা করেন নাই। আমরা তো এরকম ইসলাম, আমি জানি না যে আসলে ইসলামটা কি এরকম কিনা, কারণ আমি ইসলাম সম্পর্কে আমার জ্ঞান একেবারেই কম, কিন্তু মানে ন্যূনতম যে চিন্তা, সেই চিন্তা থেকে আজকে মানে এই কথাগুলো বললাম যে সত্যি যদি ইসলামকে মানে লালন করেন আপনারা, তাহলে তো তারাও তো মানে ইসলামিক, তারাও তো ইসলাম শিক্ষা দেন। মানে আপনাদের শুধুমাত্র আকীদায় মিল না থাকার কারণে কি আপনারা তাদের সাথে এই ধরনের বিহেভ করতে পারেন? তারা মানে তাদের উপরে টর্চার করলেও আপনাদের কিচ্ছু যায় আসে না। বিষয়টা এরকমই। যাই হোক, এই প্রশ্নগুলো আপনাদের কাছে থাকলো। তো এতটুকু বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।